BNP chairperson Begum Khaleda জিয়ার সুস্থতা কামনায় যুক্তরাজ্যে আয়োজিত হচ্ছে দোয়া মাহফিল। শনিবার পূর্ব London এর ব্রিকলেন জামে মসজিদে হয় এই অনুষ্ঠান। আয়োজনে ছিল যুক্তরাজ্য বিএনপি। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন যুক্তরাজ্য বিএনপির সিনিয়র সহসভাপতি আবুল কালাম আজাদ ও সাধারণ সম্পাদক কয়সর এম আহমদ। এছাড়াও অংশ নেন চেয়ারপারসনের উপদেষ্টা মাহিদুর রহমান, যুক্তরাজ্য বিএনপির উপদেষ্টা শায়েস্তা চৌধুরী কুদ্দুস, খসরুজ্জামান খসরু, গুলজার খান সহ বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
বাংলাদেশের সাবেক তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী, দেশনেত্রী, গণতন্ত্রের নেত্রী অসুস্থ, তাই উনার সুস্থতা নেক হায়াতের জন্য আমরা আজকে যুক্তরাজ্য বিএনপি ব্রিকলেন জামে মসজিদে মিলাদ এবং দোয়া মাহফিল করেছি। আল্লাহ রব্বুল আলামিন দ্রুত সময়ের মধ্যে যাতে আমাদের মা বেগম খালেদা জিয়াকে সুস্থ করে তুলেন।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া ঐক্যের প্রতীক, গণতন্ত্রের প্রতীক। আপনাদের মাধ্যমে আমরা দেশবাসীর কাছে দোয়ার আকুল আবেদন করছি, যাতে সবাই মিলে দোয়া করেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেন সেরে উঠেন, আমাদের মাঝে ফিরে আসেন, এই কামনাই আপনাদের মাধ্যমে সবার কাছে জানাচ্ছি।
দেশের কথা এবং দেশের মানুষের কথা ভেবেই নিজে জেল, জুলুম, নির্যাতন, নিপীড়ন সহ্য করেছেন। আজকে উনি গুরুতরভাবে অসুস্থ, হাসপাতালে আছেন। ওনার জন্য আমরা দোয়া কামনা করছি।